শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন ভরতপুর এক নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রাম থেকে সন্তোষ কুমার মণ্ডল। নমস্কার সন্তোষ দা, কেমন আছেন বলুন?
নমস্কার। মোটামুটি এখন ঠিকই আছে, অসুবিধা নেই কিছু।
ঠিক আছেন?
হ্যাঁ, ভালো বৃষ্টি।
এবার বৃষ্টি কেমন?
ধান চাষে তো
চাষের চা এই বৃষ্টি এখন চাষের পক্ষে কি উপযোগী না একটু বেশি?
না, একটু একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
অন্যান্য বার তো বৃষ্টি হয় না বলে।
ধা- ধান চাষের পক্ষে ভালো হচ্ছে।
হুম
চাষবাস যেগুলো হয় আষাঢ় মাসে আমাদের যেটা আবাদের কথা বলি, সেগুলো ঠিকই আছে, কিন্তু অন্যান্য যে সবজি ফসলের পক্ষে একটু ক্ষতি হচ্ছে।
হুম হুম আমাদের এই যে বৃষ্টিটা হচ্ছে, অন্যান্য বারে বৃষ্টির জন্য আমরা হাপিতাস করে বসে থাকি যে পাটটা জাগ দিতে পারবো না।
হাহাকার করি। হ্যাঁ হ্যাঁ
এই সময় আমাদের তো পাটের সময়, তো তো এই পাটের সময় এখন পাট জাগ দেওয়ার সময়, এই সময় যদি ভালো বৃষ্টি আমরা না পাই, এখন খাল বিল যদি ভর্তি না হয়, তাহলে আমরা পাটটা জাগ দেবো কোথায়?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিকই। হুম, ঠিকই, জলের খুব প্রয়োজন ছিল।
এবং ধান আছে, ধানেরও প্রয়োজন, জলের প্রয়োজন।
হ্যাঁ, না ধানের তো অবশ্যই দরকার।
তো অন্যান্য বারের থেকে এবার আমাদের বৃষ্টিটা একটু ভালো, বৃষ্টিটা ভালো, বৃষ্টির জলের এবছর অভাবটা নেই।
ভালো, ভালো। হ্যাঁ, নেই।
এখন আপনার কি কি আছে জমিতে?
এখন মোটামুটি আমি ধান চাষ যেটা করছি সেটা আমার করছি, চলছে, মানে ধান পোতা চলছে।
হুম হুম
আহ, বিঘে চারেক জায়গা আছে যেটা ধান পোতা চলছে।
হুম
আর আমরা দু বিঘে জায়গা সবজি চাষের মধ্যে আমার এখন দশ কাঠা জায়গায় ভেন্ডি চাষ আছে, আর পাশে পাঁচ কাঠা জায়গা মতো ওই ঝিঙে চাষ, ওই পাশাপাশি।
হুম আচ্ছা, গ্রীষ্মকালীন দুটোই, দুটোই গ্রীষ্মকালীন সবজি চাষ।
হ্যাঁ হ্যাঁ, দুটোই গ্রীষ্মকালীন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে ঝিঙে বা ঢ্যাঁড়সের কথা বলছেন, তো এই চাষের জন্য বীজতলা বা কখন জমিটা তৈরি করেছিলেন?
এটা বৈশাখ মাসের শেষ সপ্তাহে আমি ওই ট্রাকটা দিয়ে চাষ টাস করেছি।
হুম
এবার এক- এক- সার টার যেগুলো দিতে হয়, জৈব সার, সেগুলো আমাদের যেমন বাড়ির সার, ওগুলো দিয়ে দুবার তিনবার চাষ করে দিয়েছি।
হুম
তারপরে আমরা ওই খুপি টুপি কেটে যেগুলো পর এখন চ- এখন উঠছে, এখন উঠছে, এখন উঠছে।
এখন কি কি অবস্থা? এখন কি ধরছে? এখন উঠছে? আচ্ছা, তো অন্যান্য চাষের থেকে সবজি চাষটাই কি একটু ভালো পয়সা ভালো ভালো দেয়?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো। ডাঙা জমি যদি হয়, হ্যাঁ উঁচু জমি যদি হয়, তা সবজি চাষে ভালো পয়সা আছে।
হ্যাঁ, মানে একটু উঁচু জমি। হুম, ভালো পয়সা আছে। তো পাঁচ কাঠা লাগিয়েছেন।
পাঁচ কাঠা ঝিঙা চাষ আছে, মাচা চাষ আছে।
আচ্ছা, কি জাতের ঝিঙে? মাচাতে?
জাত বলতে তো আমরা ঠিক বলতে পারবো না, আমরা এখানে দোকানে যাই, সিজন অনুপাতে যেটা দেয়, মানে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে লাগানো আছে, ওরা দিয়েছে সেই মতো সিজন অনুপাতে ওরা শোধন করা বীজ দিয়েছিল, আমরা ওটা জাগ দিয়ে তারপরে ওটা ঠিকঠাক লাগিয়ে এখন মাচাতে চলছে।
হুম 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 মাচাতে, এটা মাচাতেই করেছেন।
মাচায়, হ্যাঁ বর্ষাকালে মাচাতে, বর্ষা চলে এসছে তো।
হুম। তো একরকমের ঝিঙে দেখি আমরা বাজারে বেশ লম্বা লম্বা, খুব কচি, সে সেইগুলো করেন না আর একটা ছোট ঝিঙে পাওয়া যায়, থুপি ঝিঙে জমিতে?
হ্যাঁ ওইগুলো মাচা, মাচা না, ছোটো ঝিঙেগুলো তো জমিতে হয়, হ্যাঁ মাচাতে হয় বড়, হ্যাঁ বড় বড় যেগুলো, হ্যাঁ
আচ্ছা, বড়, মানে খুব বড় বড় লম্বা লম্বা, এক একটা প্রায় পাঁচশো করে ওজন প্রায় নাকি?
হ্যাঁ লম্বা প্রায় এক ফুট আট ইঞ্চি দশ ইঞ্চি দশ লম্বা, আট ইঞ্চি লম্বা হয়ে যায়।
এক ফুট আট, হুম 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 হুম, অনেক বড় বড় এবং প্রায় কি বলবো ওজনও তো বেশ ভালোই, এক একটার ওজনও ভালো।
হ্যাঁ হ্যাঁ লম্বা হয়, হ্যাঁ হ্যাঁ ভালো
আচ্ছা, এই এগুলোর ফলনটা কেমন?
ফলন মোটামুটি মাচা শসা যেমন ধরুন চাষ করবো এরকম মোটামুটি অতিরিক্ত জল হলে আবার হবে না, আবার ঠিক যদি ভালো সিজন পাই, মানে আবহাওয়া যদি ঠিকঠাক হয় তো ভালো ফলন হয়।
হুম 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 আচ্ছা, না এটা কি সপ্তাহে একদিন দুদিন তোলা হয়?
হ্যাঁ সপ্তাহে দুদিন তুলি, দুদিন তুলি, হ্যাঁ ও অল্প জায়গা তো দুদিনই তুলি, একটু বড় বড় হয়।
সপ্তাহে দুদিন তুলতে হয়। কতদিনের ফসল? হুম, আচ্ছা, মানে যে যেদিন তোলেন সেদিন গোটা জমির তুলে ফেলেন নাকি পাঁচ কাঠা জায়গা গোটাটাই তুলে ফেলেন?
হ্যাঁ পাঁচ কাঠা জায়গা, হ্যাঁ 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 হ্যাঁ
যেদিন তোলেন কত করে হয়?
আর মোটামুটি এখন উঠছে ওই পনেরো কেজি কুড়ি কেজি করে উঠছে।
হুম, পনেরো কুড়ি কেজি।
হুম
আর এরপরে কি বেশি উঠবে নাকি না এরকমই উঠবে?
এইভাবেই চলবে মোটামুটি। ও তো সেই রকম গ্রোথ হয় না মাচা শসা, জমিতে হলে আর তো জোর ফোর বেশি করে দেওয়া যেত, সেসব আলাদা জিনিস।
হুম হুম
এটা এইভাবেই
আচ্ছা, লাগানোর কতদিন পরে এর ফুল ফলটা এলো?
মোটামুটি ধরুন চল্লিশ দিন, চল্লিশ দিন চাষ টাস করে ধান লাগানো হয়েছে।
চল্লিশ দিন। হুম
ভেন্ডির সঙ্গে পাশাপাশি লাগিয়েছিলাম একসঙ্গে দুটোই, বৈশ জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে কি দ্বিতীয় সপ্তাহে মাঝামাঝি করে এরকম করে লাগানো হয়েছিল।
হুম হুম
এবং তারপরে কয়েকদিন হাতে টান হাতানি যেগুলো আমরা বলি জল দেওয়া, জল টল দেওয়ার পরে ওর সঙ্গে সেচ সেচ সিস্টেম করে দেওয়া হয়েছিল।
হুম হুম
সেচ টেচ দেওয়ার পর এখন দু চার পাতা হতে হতে এখন গাছ মাচা করে দেওয়া হয়েছিল। মাচা এখন মাচার উপরে সব আছে।
হুম হুম হুম
বর্ষাকালীন মাচা হয়, বর্ষার সময় তো নিশ্চিত হয় না, হয় সে খুব সেরকম বালি মাটি হলে হয়তো হয়, আমরা করতে পারি না, আমরা ওই অল্প অল্প করেই মাচাতে করি।
হুম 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 মাচাতেই করে।
হুম
তো এটা থাকবে কতদিন, ফলনটা দেবে কতদিন?
অতিরিক্ত বর্ষা হলে আবার নষ্ট হয়ে যাবে।
হুম
মোটামুটি ধরুন এক দেড় মাস, দেড় মাস।
মানে ফলন দেবে?
হ্যাঁ, এখনও এখনও এখন এক মাস দেড় মাস পাবো।
মানে টোটাল বৈশাখ মাসে লাগিয়েছেন,
ভাদ্র মাস, ভাদ্র মাসের মাঝামাঝি পর্যন্ত পাওয়া যাবে।
এটা পাওয়া যাবে, পাওয়া যাবে। খরচ খরচাটা কেমন?
এই ঝিঙে চাষের খরচ করা খুব বেশি নয়, ওই চাষ টাস দেওয়ার জন্য যেটুকু খরচ হয়েছে, আর এই হালকা ওই দশ ছাব্বিশ ইউরিয়া দিয়ে যেটুকু চাষ টাস করে দিয়েছি।
হুম হুম
এবারও মাচা শসা চলছে।
হুম হুম
এবার অল্প স্বল্প ইউরিয়া দেওয়া ছিল।
হুম
বাতালের কথা বলছি, ওইটা একটা বাতাল দিয়েই হয়ে গেছে।
হুম হুম
মানে এটা তো হয় না, মানে নাড়াচাড়া করতে হয় সিজনের পথে।
হুম
এবার তো বেশি জল, সেই মতো বাতাল হয়নি, কম বাতাল পেয়েছি।
হুম সেই জন্য ই করতে হয়নি। হুম
তা মোটামুটি ঠিকই আছে। ঘাস টাসগুলো সব তুলে দেওয়া আছে, জমি পরিষ্কার হয়ে আছে, মোটামুটি ঠিকই আছে, এখন অসুবিধা নাই, কিছু চলছে।
হুম হুম রোগ পোকার কিছু আক্রমণ হয়?
রোগ পোকা তো বেশি, বর্ষা হলে একটু রোগ পোকা তো হবেই, তার জন্যে ওষুধ, ওস্তাদ আছে, মিরাকুলান আছে, ভিটামিন, এগুলো আমাদের ব্যবহার করতে হয়।
হুম
ওষুধের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হচ্ছে।
বেশি ব্যবহার, এটা কি প্রত্যেক সপ্তাহে ব্যবহার করতে হয় না প্রতি সপ্তাহে কি একবার করে স্প্রে করে দিতে হয়?
হুম, হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে একবার করে, একবারে, হ্যাঁ একবার করে দিলে স্প্রে করি। হুম,
স্প্রে করতে হয়। আচ্ছা, এটা কি ক্ষতিকারক কিছু না
দেখুন, সব জিনিসই কীটনাশক মানেই তো ক্ষতিকারক।
কিছু না কিছু ক্ষতিকারক? না, আজকে যখন স্প্রে করলেন, করে কতদিন পর সেটাকে?
না, ও তো দু তিন দিন পর আবার উঠছে।
দু তিন দিন পরে।
হুম, তো ততদিন কিছু থাকবে না আর।
হুম, ততদিন কিছু থাকবে না, এগুলো খুব মানে স্ট্রং বিষ কিছু নয়, মানে হালকার ওপর দিয়ে।
হ্যাঁ, না, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ এছাড়া বললেন খরচ খরচা তো নেই। আর দামটা কেমন পাচ্ছেন বিক্রি?
খুব বেশি নয়। দাম এখন এখন খোলা বাজারে দাম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি ঝিঙে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আজকের বাজার।
আচ্ছা, আপনার পাইকারি কত বিক্রি করছেন?
পাইকারি মোটামুটি ধরুন না প্রায় একশো আশি পাল পাল্লা, পাল্লা বলি আমরা আবার, পাঁচ কেজিকে, পাঁচ কেজিকে বলি পাল্লা।
হুম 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 পাঁচ কেজি। হুম
এক পাল্লা দাম প্রায় একশো আশি থেকে দুশো টাকার কাছাকাছি।
হুম তার মানে দামটা তো বেশ ভালোই আছে।
ভালোই দাম, ভালোই দাম, অল্প সেহেতু দামটা বেশি,
হুম, তার মানে খরচ খরচা কম, দামটাও দামটাও ভালো।
দামটাও বেশি। হ্যাঁ, অন্তত এই বছরের তুলনায় ভালো পাওয়া।
মানে এটা হুম, এর সঙ্গে কি সাথী ফসল হিসাবে বা অন্যান্য কিছু করা যায় না করা যায় না
সাথী ফসল হিসাবে আমি তো আশা আর কিছু করি না, ওই ওই বলতে নয়, ব্যাপারটা হচ্ছে ওই সাইডে সাইডে জমি সাইডে সাইডে যেগুলো ওই পাট শাক খুপি দেওয়া থাকে, ওই পাট শাক চারিদিকে হয়তো খুপি খুপি হয়ে থাকে, সেগুলো কিছু কিছু হয় বাড়ির খাবারের জন্য হয়, কেউ কিছু হয়তো কিছু নিল নিল আছে, এগুলো দেওয়া হয়।
সাইডে? হুম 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 হুম
ওইটা কোনো মানে বিক্রির জন্য নয় আর কি।
কোনো ই নয়, কিন্তু মানে ওইটাই হচ্ছে আসল, ঝিঙে চাষটাই হচ্ছে আসল।
হ্যাঁ, ঝিঙেটা আসল।
হুম,
ও পাশাপাশি ভেন্ডি লাগায়, একসঙ্গে দুটো যেমন ফসলই করি।
আচ্ছা, এর সঙ্গে ভেন্ডিও লাগিয়েছেন, মানে ঢ্যাঁড়স যেটা বলি, এটা কতটা জমিতে লাগিয়েছেন?
হ্যাঁ, ভেন্ডিও আছে কিছু। হ্যাঁ হ্যাঁ, ওটা দশ কাঠার উপর আছে।
এটাই বেশি?
হ্যাঁ, ওই পাশাপাশি দুটোই লাগিয়েছি আর কি, সবজি চাষ।
আচ্ছা, এটা কতদিন হলো ঢ্যাঁড়সটা?
ওই তো একসঙ্গে লাগিয়েছি।
ও, একসঙ্গে।
হ্যাঁ, বৈশাখ মাসের শেষের দিকে চাষ।
এটাও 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 এখন বাজারজাত করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন বাজার চলছে।
কিন্তু ঢ্যাঁড়সের দামটা তো কম এখন মনে হয়, এই মুহূর্তে আবার বেশি।
এই মুহূর্তে বেশি, এই মুহূর্তে বেশি।
আচ্ছা।
কারণ হচ্ছে প্রথম দিকে খুব নেমে গিয়েছিল, মানে সব যেভাবে হয়েছিল এবছর প্রচুর হয়েছিল।
হুম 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 প্রথম দিকে হ্যাঁ, হওয়ার পর থেকেই একটু দামটা কমে গেছিলো,
হ্যাঁ, তারপরে কি হলো ঘটনাটা, যে অতিরিক্ত বৃষ্টি হতে বেশ কিছু জমির ঢ্যাঁড়স গাছ নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল। হুম
আবার দাম অতিরিক্ত কম দাম থাকার জন্যে বেশ কিছু চাষি গাছ কেটে দিয়ে ধান লাগাচ্ছে, এই কারণে এখন ফসল ফলনটা কমে গেল।
হুম হুম হুম
যাদের আছে ডাঙা জমিতে তারা মোটামুটি পয়সা পাচ্ছে।
হুম পয়সা পাচ্ছে। এখন কত করে বিক্রি করছেন?
এখন চল্লিশ টাকা কেজি বাজার, রিটেল, রিটেল মানে হোলসেল নয়, রিটেল, রিটেলে খুচরো বাজারে।
সে বাজারেই চল্লিশ টাকা কিলো, হোলসেল না, মানে রিটেলে, খুচরো বাজারে। তার মানে তিরিশ টাকা বা পঁচিশ টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, হ্যাঁ এরকম, হ্যাঁ পাইকারি পাবো আমরা।
এরকম, মানে পাইকারি বাজার। তো মোটামুটি অন্যান্য চাষের থেকে সবজি চাষটা একটু লাভজনক, লাভজনক।
ভালো ভালো লাভজনক।
আর ঢ্যাঁড়সের তো কোনো রোগ পোকার আক্রমণ হয়?
হ্যাঁ, না সেইরকম কিছু নাই, ওই একটা পাতা জড়ানো রোগ আছে, হলুদ হয়ে যায় পাতাটা, তার জন্য ওই আমরা মাঝে মাঝে কেপিএস টেপিএস দেখে বা দোকানে গিয়ে যোগাযোগ করে নিই, দিয়ে সেই মতো স্প্রে করে দিই।
হুম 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 তো এরপরে এটা তো মোটামুটি কত ভাদ্র মাস পর্যন্ত দেবে?
হ্যাঁ, ভাদ্র মাসে সে ভাদ্র মাস পর্যন্ত হয়ে যাবে।
হুম, তারপরে কি করবেন?
তারপরে আমরা ওই জমিতেই যে চাষটা শুরু করবো এবার।
আবার কি শীতকালের ফসলে চলে যাবেন?
হ্যাঁ, শীতকালীন হয় কপি চাষ কিংবা আলু চাষ, যেরকম ওই শুরু হয়ে যাবে এবার, যে যার জমিতে পরপর হিসাব আছে, ওই দু বিঘা জায়গার উপরে
হুম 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 তো আলু আলু করেন আপনি?
আলু অল্প স্বল্প হয়, হ্যাঁ দশ কাঠা জায়গার উপরে।
অল্প সব।
হ্যাঁ,
আর এমনি টোটাল জমি কতটা আছে?
দু বিঘে জায়গা ডাঙা জমি আর চার বিঘে জায়গা ধানের জমি।
ধানি জমি, মানে ওটা বছরে দুবার ধান হয় না তিনবার?
একবার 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 আগে দুবার হতো, নিজের নিজে আমার নিজের সাবমার্সিবল আছে, আগে দুবার হতো, কিন্তু এখন লেবার প্রবলেম আর ধান চাষের যে অবস্থা, আবহাওয়া, মানে জ্যৈষ্ঠ মাসে ধান বৃষ্টিতে ধান নষ্ট হয়ে যায় প্রচুর, তুলতে পারি না, সেই কারণে আস্তে আস্তে সব চাষিরাই ছেড়ে দিয়েছে।
ওই একবারই হয়? হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। হুম সরকারি কোনো সুযোগ সুবিধা পান চাষের ক্ষেত্রে?
হ্যাঁ, কৃষক বন্ধু, পিএম কিষাণ।
পিএম কিষাণ পান?
হ্যাঁ হ্যাঁ
আর এমনি কোনো যন্ত্রপাতি আছে?
হ্যাঁ, একবার পেয়েছিলাম, একটা মোটর পেয়েছিলাম,
কিসের জন্য?
ওই সেচ করার জন্যেই পেয়েছিলাম, ওইটা সাবসিডিতে
হুম সাবসিডিতে। আচ্ছা, আর কিছু নেওয়ার কি আপনার ইচ্ছে আছে এখন?
একটা মোটর পেয়েছিলাম। চিন্তাভাবনা আছে, কিন্তু সেই মতো যোগাযোগ করে উঠতে পারছি না।
হুম, না, আপনার ব্লকে যারা কৃষি আধিকারিক আছে সেখানে গিয়ে যোগাযোগ করলে হয়তো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছে আশি পার্সেন্ট পর্যন্ত সাবসিডি দিচ্ছে, পঞ্চাশ থেকে আশি।
হুম হুম
দেখছি সেরকম যোগাযোগ পেলে একটা, যাই হোক একটা কিছু।
হুম এখন চাষটা তো বেশ আধুনিক চাষ হয়ে গেছে না, এখন আর সেই চিরাচরিত পদ্ধতিতে চাষ করলে চলবে না, হবেও না।
হ্যাঁ, আধুনিক চাষ হয়ে গেছে। না, আর আর সেইভাবে হবেও না, হবেও না, সেইভাবে করলে আর হবেও না।
এখন লেবার প্রবলেম আছে, জিনিসের দাম করতে হবে, ঠিক।
হ্যাঁ, পুরো বিজ্ঞানভিত্তিক চাষ করতে হবে। হুম,
এখন বিজ্ঞান ভিত্তিক চাষবাস না করলে কিন্তু চাষে লাভ করাটা খুব কঠিন।
কিছু আসবে না। হ্যাঁ, খুব চিন্তা ভাবনা করে এগোতে হবে, কারণ একদম এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, একটা লেবার দুটো লেবারের পয়সা রোজগার করছে।
হুম হুম
আপনি হিসাব করবে দেখবেন এখন যা ধান চাষ করতে আসছে, অনেক লেবার বাইরে থেকে আসছে, সকালবেলায় এখানে এসে বারোটা পর্যন্ত ধান পুঁতে তার পয়সাটা দিয়ে ক্লিয়ার করে নিয়ে চলে গেল, তার পয়সাটা সে গুছিয়ে নিয়ে চলে গেল।
হুম
এইবার ওইটা নিজের বাড়িতে গিয়ে ঠিকই নিচ্ছে, ঠিকা ধরা আছে যে তোমার জমিতে যা চাষ করে ধান পুঁতে দেবে, আবার দুজন তিনজন মিলে সেই বাড়ির গ্রামের ধানটা পুঁতে দিল, দুটো লেবারের পয়সা একদিন ইনকাম করছে।
হুম হুম না, সে তো সবাই তো একটু সুযোগ খুঁজবেই কি হ্যাঁ কীভাবে সে বেশি পয়সা রোজগার করা যায়।
এখন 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 হ্যাঁ
তো যাই হোক, হ্যাঁ, কাজ হলেই হলো।
অবশ্যই না, আমার কাজ হলেই হলো
আপনি যে পয়সাটা দিচ্ছেন সেই পয়সা অনুযায়ী যদি কাজটা ঠিকঠাক হয় তাহলে বলতে হবে ভালোই।
কাজটা, হ্যাঁ কাজটা পেয়ে যাই। হ্যাঁ।
তো তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা সন্তোষ কুমার মণ্ডলের যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
আমি দু হাজার পনেরো ষোলো সাল থেকে পাম অয়েল চাষ করছি। এই চাষ পরিবেশ বান্ধব। মালচিং পদ্ধতিতেও এই চাষ করা যায়। এই পদ্ধতির চাষ মাটির আর্দ্রতা ধরে রাখতে পারে। যদি আমরা এরই সঙ্গে তুলা অথবা অন্য কোনো মিশ্র চাষ করি, তাহলে কৃষকের আয় হবে দ্বিগুণ। স্প্রিঙ্কল সেচ করলে জলের সঠিক ব্যবহার হবে, জল কম লাগবে। পাম অয়েল চাষের জন্য সরকার গাছ সরবরাহ করবে এবং উৎপাদিত ফসলের সঠিক দাম নির্ধারণ করবে সরকার। কোম্পানিগুলি সেই দামেই কৃষকের কাছ থেকে ফসল কিনে নেবে।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা শুনি লোকগীতি, শিল্পী অংশুমান রায়।
সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন। আজ বঁধা ছাড়ে গেলে পরের দিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন। ঝিঙা ফুল লিল জাতি কুল গো, ঝিঙা ফুল লিল জাতি কুল গো, ঝিঙা ফুলে লিল জাতি কুল। মনে করি আসাম যাব জোড়া পাকা টানাইব, মনে করি আসাম যাব জোড়া পাকা টানাইব। আসামে যে সাহেব দিল তোর কোদালের কাম, তুয়ার লিল জাতি কুল রে বাঁশির গানে। ঝিঙা ফুলে লিল জাতি কুল গো, ঝিঙা ফুলে লিল জাতি কুল। ঝিঙা ফুলে লিল জাতি কুল গো, ঝিঙা ফুলে লিল জাতি কুল। মনে করি আসাম যাব জোড়া পাকা টানাইব, মনে করি আসাম যাব জোড়া পাকা টানাইব। আসামে যে সাহেব দিল তোর কোদালের কাম, তুয়ার লিল জাতি কুল রে বাঁশির গানে। ঝিঙা ফুলে লিল জাতি কুল গো, ঝিঙা ফুলে লিল জাতি কুল।
ঝিঙা ফুল কাকুড় ফুল দেনা গাথি মোকে, ঝিঙা ফুল কাকুড় ফুল দেনা গাথি মোকে, আর সকাল হলে দেখা করব তোকে। সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন। আজ বন্ধা ছাড়ে গেলে পরের দিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো, সাজে ফুটে ঝিঙা ফুল সকালে মলিন গো।
লোকগীতি শুনলাম, শিল্পী অংশুমান রায়।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি খড়গ্রাম ব্লকের নগর গ্রামেরই হালদারপাড়ায়। আর এখানে এসেই আমরা পেয়েছি একজন গোপালককে, যিনি গরু পালন করে তার জীবিকা নির্বাহ করে, সঙ্গে কিছু জমি জায়গাও আছে। তার অভিজ্ঞতার কথা শুনবো, তার আগে একটু পরিচয়টা করে নিই। আপনার নাম?
আমার নাম অতুল কুমার মণ্ডল।
অতুল কুমার মণ্ডল।
অতুল কুমার মণ্ডল।
তো আপনার গরু কটা আছে?
আমার গরু আছে বর্তমানে ছাই মাই নিয়ে তিনটে।
ছয় মায়ের তিনটে।
হ্যাঁ,
মানে তিনটে কি দুটো দুধ দিচ্ছে নাকি?
দুটোই দুধ দিত, তার মধ্যে আপনার হালে দু মাস হলো একটা দুধ বন্ধ হয়েছে, কেন ওটা গাভিন হয়েছে, আপনার দুধ আর দোয়ালে পরে পরে দুধ কমে যাবে বলে আর দোয়ায় না।
দিচ্ছে না। এই যে গরু, যে গরুগুলো আছে ধরুন, এগুলো কি কি জাতের গরু? এগুলো
একটা আছে আমাদের দেশি আর একটা আছে জার্সি। হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। দেশি গরু তো এখন মোটামুটি দেখাই যায় না, সবই তো হাইব্রিড ক্রসবিটের গরু, সংকরায়ন সবই।
হ্যাঁ, দেশি গরু। হ্যাঁ, কিন্তু দেশি গরু আমি দেশি গরুটা আমি শখ করে ছোটোতেই নিয়েছিলাম, একদম ছোটো অবস্থায় কিনেছিলাম।
হ্যাঁ,
সে আজ আমার ঘরে বেশ ভালো অবস্থায় দুধ দিত। তার বংশটা দেখে নিয়েছিলাম যে এটা আমাদের প্রতিবেশীরই যে দুধ ভালো দেয় বলে নিয়েছিলাম।
হুম হুম হ্যাঁ, মানে জানাশোনার মধ্যেই নিয়ে, জানাশোনা।
হ্যাঁ, জানাশোনার মধ্যে নাকি ওর মা দুধ দিত প্রায় সাত কেজি, সেই হিসাবে নিয়েছিলাম দেশি গরু।
হুম।
তা আমার বাড়িতে ও এসে প্রায় সাড়ে ছ কেজি দুধ দিয়েছে। তাকে ছোটো থেকে মানে আমার এখন বর্তমানে এখন চার বিয়ানে পড়েছে দেশিটা, চার বিয়ানে, চার বিয়ানে।
এটা ক ক বিয়ানের মোটামুটি? দেশিটা? দেশিটা চার বিয়ান। চার বিয়ানে এখন কত করে দুধ দেয়?
এখন প্রথমেই দিয়েছিল সাড়ে ছ কেজি, সাড়ে ছ কেজি, এখন একটু কমেছে আপনার প্রায় সাড়ে চার।
সাড়ে ছ কেজি। কমে গেছে মানে শেষের দিকে। এ- এটারই কি এখন দুধ হচ্ছে নাকি?
এইটারই এখন দুধ হচ্ছে।
দুধ হচ্ছে। আর বললেন তো আর একটা জার্সি আছে না?
আর জার্সি ও এখন বন্ধ করে দিয়েছি, ওকে এখন বর্তমানে দুধ দেওয়া হয় না।
দুধ দিচ্ছে না, ওটা গাভীন তো হয়ে আছে।
না, ও আপনার গাভেন, ও প্রায় আপনার আট কেজি দুধ দিয়েছে এক সময়,
হুম। ওটা কি এক বেলায় দেয় না দুবেলায়?
এক বেলাতে, এক বেলাতে।
এক বেলাতেই দেয়। না এক বেলাই নেন নাকি আর বিকেলে
আমি একবেলায় নিই, আর বিকেলে হয়তো কোনো দিন সামান্য একটু দোয়াই বা কোনো দিন প্রয়োজন হয়, হ্যাঁ, নাহলে বাছুরে খেয়ে দিয়ে এরকম একটা করি।
যদি প্রয়োজন হয় কখনো হয়, কখনো সখনো। না, সেক্ষেত্রে সে বাছুরটাকেও তো খাওয়াতে হবে, আহ, না খাওয়ালে সেও তো ভালো পুষ্টি পাবে না।
দেখতে হয়, হ্যাঁ, একটা বকন বাছুর ছিল। হুম
আহ, তো মোটামুটি এটা ধরুন পাশাপাশি তো আপনি এটা দুটো দেখছেন যে একটা দেশি গরু আর একটা আপনার আহ, উম, সংকরায়ন বা উম, আপনার জার্সি।
হুম
তো এই দুটোর মধ্যে আহ, দুধের কি কিছু পার্থক্য লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আমরা দেখেছি দেশি গরুর দুধটা ওই জার্সির থেকে একটু গাঢ় দুধ, হ্যাঁ, এবং দুধটা ওর থেকে একটু খেতেও ভালো, যার হ্যাঁ স্বাদ আছে।
হুম। স্বাদ আছে।
আপনার জার্সিটাতে একটু দুধটা পাতলা,
হ্যাঁ, জার্সির একটু পাতলা।
জার্সির দুধটা একটু পাতলা, আর আপনার দেশিটার দুধ একটু গাঢ়, একটু স্বাদ আছে।
আহ, তো উম, মোটামুটি দুধটা কি করেন আপনি?
আমরা দুধটা আমাদের এখানে সমিতিতে আগে দিতাম, সমিতি বন্ধ হয়ে যাতে বর্তমানে এখন কিছুটা বাড়ি আমাদের রোজ করা আছে, সেই বাড়িতে দিই, আর একটা চায়ের দোকানে দিই, এইভাবেই এখন চালায়, এভাবেই চলে।
এভাবে চলে। তা আপনার তো সংসার মনে হয় এ- এর ওপরই নির্ভর করে নাকি?
হ্যাঁ, বেশিরভাগই এর উপরেই নির্ভর করে, তবে কিছুটা অন্য কাজও করি, একটু জমি জায়গাও আছে সেখানে চাষবাস করি, হ্যাঁ, প্রয়োজনে অপরের কোনো কাজকর্মও করি, এইভাবেই চালায়।
সেখানে চলে।
তবে গরুর প্রতি আমার নেশা ছোটো থেকেই আর কি, গরু আমি দেখি, গরুর প্রতি আমার খুব ভক্তি।
এই আপনাদের বা গরুর প্রতি, গরুর প্রতি ভক্তি।
হ্যাঁ, গরুর প্রতি আমার খুব ভক্তি। হ্যাঁ, গরু আমি
তো গরুকে যেখানে রাখেন সে জায়গাটা কেমন?
সেই জায়গাটা এমনি আপনার কিছুটা খড় আছে, কিছুটা টালি দেওয়ার পর একটা চালা করা আছে, সেই চালা ঘরের পরে গরু রাখি এমনি রাত্রে গোয়াল ঘরটা।
মানে গোয়াল ঘরটা যেটা, যেটা এটা কি পাকা করেছেন না
হ্যাঁ, মেঝেটা ইট পেরে দিয়েছি, মেঝেতে আপনার ইট, সাইডগুলো আগে আপনার খলপা টলপা দিয়েছিল, এখন ইট দিয়ে তাকে ই করে দিয়েছি, পাকা করে দিয়েছি।
পাকা করেছেন?
ওপরে কিন্তু আপনার খড় আর টালি আছে কিছুটা।
টালি আছে। বেশ, আপনার চাষবাস সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম, এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু শ্রোতা বন্ধুদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। সাগরদিঘি ব্লকের বেলাইপাড়া গ্রামে, আর এই গ্রামে এসেই আমরা পেয়েছি একজন মৎস্য চাষিকে, মাছ চাষিকে। তার মাছ চাষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনব, কিন্তু তার আগে আমরা একটু পরিচয় করে নিই। আহ, আপনার নাম?
মহিউদ্দিন মোল্লা।
মহিউদ্দিন মোল্লা। বয়স কত এখন আপনার?
ওই তিপান্ন।
তিপ্পান্ন। জমি জায়গা কিছু আছে?
হ্যাঁ, জমি জায়গা আছে, ওই বিঘা সাড়ে ছয়েক।
কতটা আছে? ছ বিঘা।
আর এছাড়া মাছ চাষ করেন, মাছ চাষের জন্য জলা কতটা আছে?
হ্যাঁ, মাছ চাষ করি। জলা একটা মোটামুটি দেড় বিঘা, একটা এক বিঘাতে কিছু বেশি হবে।
এক বিঘা।
হুম।
মানে এই জলাটা কি সবটাই আপনার?
না, আমার নিজস্ব নয়, কিছু অংশ আছে ধনী।
তার মানে এটা আপনার লিজে নেওয়া, লিজে নেওয়া।
হ্যাঁ, লিজে নেওয়া। হ্যাঁ।
তো এই যে লিজ নিচ্ছেন তার জন্য তো একটা আপনাকে পয়সা দিতে হয়।
হ্যাঁ, ওই যেটা বেশি অংশ, অর্ধেক অংশ বাবু, তাকেও টাকা দিতে হয়, বাদ বাকিরা মাছ নেয়, তারা টাকা নেয় না।
হুম, মাছ নেয়, মাছ নেয়।
হুম।
তার মানে আপনাকে তো একটু বুদ্ধি রেখে আমার মনে হয় আপনাকে মাছ চাষটা করতে হয়, বুদ্ধি রেখে করতে হবে।
হ্যাঁ, বুদ্ধি রেখেই করতে হয়, তা নাহলে তো লাভ লাভ তো করতে হবে, প্লাস ফলনটা তো বাড়াতে হবে।
হ্যাঁ, বাড়াতে হবে, তা নাহলে তো নিজেকে তো রোজগার করতে হবে এবং আমাকে আবার পয়সাটাও দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে মাছ চাষ আপনি করছেন, তো এর জন্য কি আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন?
প্রশিক্ষণ এখন কিছু পাইনি, আগে ব্লক থেকে কিছু মানে ট্রেনিং হয়েছিল, ট্রেনিং হয়েছিল, প্লাস কিছু দিয়েছিল, উপদেশ দিয়েছিল, সেই হিসাবেই চাষ করি।
ব্লক থেকে নিয়েছিলেন? হুম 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 সেটা মোটামুটি কবে থেকে আপনি মাছ চাষের সঙ্গে যুক্ত?
মাছ চাষে মোটামুটি উনিশ বছর থেকে।
উনিশ বছর থেকে। কী ধরনের মাছ চাষ করেন?
মাছ ওই ডিম, ফোঁকা ডিম ফেলে ফেলি, হ্যাঁচাড়ি থেকে হোক গঙ্গা থেকে হোক এনে নিয়ে আসি।
হুম, নিয়ে আসেন? হুম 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 হুম
ওইটাকে আস্তে আস্তে বড় হয়, ধানি হয়, ধানির পরে চারাপোনা হয়, চারাপোনা বিক্রি করে দেয়। আবার যেগুলো অবশিষ্ট মাছ কিছু পুকুরের থাকে সেগুলো বাড়ে, সেগুলো মাছ মাছে পরিণত হয়।
হুম। তার মানে আপনার মেন মানে চাষ হচ্ছে চারাপোনা তৈরি করে বিক্রি করা, ডিম ফেলে ডিম
হ্যাঁ, চারাপোনা তৈরি করা, তার কারণ মানে বড় মাছ রাখলে ধরেন পুকুরে বিভিন্ন রকম অত্যাচার আছে বা বিভিন্ন রকম ইয়ে আছে, এবার হয়তো তার পরিষেবা করতে পারি না সেরকম এক গ্রাম থেকে এক গ্রাম।
অত্যাচার হতে পারে। হুম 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 পরিচর্যাও করা ওটা মুশকিল,
হ্যাঁ, একটু রক্ষা রক্ষণাবেক্ষণ করাটা একটু মানে মুশকিল, সেই জন্যই চারাপোনার দিকেই ঝোঁকটা রাখি।
মুশকিল। হুম, ঝোঁকটা মানে এটা এটাতে একটা শর্ট টাইমে আপনি এটা বছরে কতবার করতে পারেন?
হ্যাঁ, শর্ট টাইমে। এটা তিনবার চারবার।
তিন চারবার করা যেতে পারে।
হুম, তিন চারবার হয়।
তো মোটামুটি এই যে আপনি ডিম পোনা ফেলছেন, মানে ডিম নিয়ে আসছেন, ডিম নিয়ে এসে ফেলছেন, সেটাকে ডিমটাকে ফুটিয়ে ডিম পোনা তৈরি করছেন, তারপরে ধানি পোনা করছেন, তারপরে চারা পোনা বা ফিঙ্গার লিঙ্ক করছেন, করে বিক্রি করছেন।
হ্যাঁ। হ্যাঁ,
এই যে ডিম নিয়ে এসে ই পর্যন্ত আপনি চারাপোনা পর্যন্ত এই সময়টা কতটা লাগে আপনার?
মোটামুটি এক মাস ছ মাস এরকম, এক মাস বা পঁয়তাল্লিশ দিন এরকম।
পঁয়তাল্লিশ দিন। তার মানে পঁয়তাল্লিশ দিনে আপনার একটা টার্ম শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা টার্ম হয়, একটা টার্ম শেষ হয়ে যায়। হুম।
তো এই যে আপনি ধরুন যে চাষটা করছেন, এর জন্য তো পুকুরটার পরিচর্যা করতে হয়, করতে হয়।
হ্যাঁ, করতে হয়।
এর জন্য কি আলাদা কোনো পুকুর আছে না?
না, আলাদা পুকুর নয়, ওই এক, হ্যাঁ, দুটো পুকুরে তো দুরকম চাষ করি, একটাতে হয়তো।
হ্যাঁ, ওই একটা পুকুরেই আপনি ধানি থেকে একটা একটু বড় করেন, কিছুটা মাছ বড় করেন, আর বাদবাকিটাই চারা, মানে একটা পুকুরেই করেন।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো পরিচর্যাটা কি করেন এই চাষের আগে? চাষের আগে তো একটা ধরুন পরিচর্যা করতে হয়।
চাষ চাষের আগে ধরেন এই মাছটাকে হালকা করে কমিয়ে দিই, মানে হালকা মাছ থাকে।
হুম হুম
এবার ওতেই হয়তো ওই মহাল মহুয়া খোল মহুয়া খোল পাতনাতে পচাই, পচে দিই, মানে মাছ কিছু সামথিং থাকলে সেগুলো নষ্ট হয়ে যাবে বলে ধরেন আস্তে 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 ওগুলো মহুয়া খোল হয়তো এক কুইন্টাল হোক দু কুইন্টাল হোক, যে যেমন যেটাই লাগবে সেরকম দেই, প্লাস চুন লাগে।
হুম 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 যে যতটাই লাগুক। হুম হুম
চুনের পরে আপনার ওই ক্লিনার বলে একটা ই আছে, ওষুধ আছে, বেশি দিলে মাছ মরবে, অল্প দিলে পোকাটা মরবে।
হুম পোকা মরবে।
ওই পোকা দিয়েই তারপরে ধরুন ডিম পোনাটা ছাড়া হয়।
হুম। তার মানে তো তার আগে তো আপনি পুকুরের জলটাকে টেস্ট করতে হয়, যে আপনি দু চারটে মাছ ফেলে দিয়ে থাকে মাছ থাকে, তবে জাল টেনে দেখেন মাছগুলো কেমন,
ডিমটা হ্যাঁ, জল টেস্ট করতে হয়, একটা টাইম আছে। হ্যাঁ, মাছ থাকেই তো আমাদের। হুম, মাছ তো থাকে। হ্যাঁ, মাছ কেমন কী আছে, বা টানও দিতে হয় পুকুরে যেন গ্যাস না থাকে পলির।
টানও দিতে হয়, সেই জন্য একটু পুকুরের পরিচর্যাটা একটু জাল টাল টেনে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সেই সময় আপনি যখন ডিম ফেলছেন ধরুন, তো তখন খাবার কী দেন ওদের?
খাবার ওই যে মহুয়া খোল থেকেই খাবার হয়। এবার আস্তে আস্তে ধরেন খোল ভেজানো, মানে সরিষার খোল ভিজিয়ে আজকে ভিজালাম, কালকে হয়তো পাতলা করে ছেটালাম, কিংবা ময়দা প্লাস খোলকে চেলে, হ্যাঁ, চালনা দিয়ে চেলে মিহি খোল বা ময়দা হালকা করে ছিটাই।
হুম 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 হুম
আর ওই সরিষার খোল মানে একটা হাঁড়িতে ভিজিয়ে আজকে ভিজিয়ে কালকে ছিটে ছিটাতে হয় এরকম।
হুম দিয়ে ওটা ওটা কি ছিটিয়ে দেন নাকি?
আবার জলের সাথে গুলে, মানে পাতলা করে জলের সঙ্গে গুলে জলে ছিটিয়ে দেয় ধারে ধারে।
হুম হুম ধারে ধারে ছিটিয়ে দিলেন।
হুম,
এটা মোটামুটি মানে প্রতিদিন দিতে হয় না
না, প্রতিদিন না, ওই দুদিনের মাথায়, তিন দিনের মাথায়।
তিন দিন? মানে আজকে দিলেন আবার তিন দিন পরে একবার করে দিয়ে দিন, মানে একবার করে সারাদিনে একবারই নাকি?
হুম, মানে আজকে দিলাম তিন দিনের মাথায়, চার দিনের মাথায় এরকম। হ্যাঁ হ্যাঁ, সারাদিন সারাদিন মানে তিন দিনের মাথায় এক একবার।
একবার।
হ্যাঁ
মানে এটা কি মানে ঠিকঠাক হয়, যথেষ্ট হয় এটা? মানে তিন দিন পরে যে মাছ,
হ্যাঁ, যে এবার আস্তে আস্তে যেমন যেমন বাড়ে সেরকম খাবারটা বাড়াতে হয়। এবার তখন খাবারটা বাড়াতে হয়, তখন শুকনো খাবার হয়তো বা বেশি বাড়াতে হয়।
হুম, খাবারটা তখন বাড়াতে হয়। হুম হুম
তারপরে আপনার এই ভেজা খোলটাও বেশি বাড়াতে হয়।
হুম
প্রথমে হয়তো তিন কেজি দিলাম, তারপরে চার কেজি দিলাম, তারপরে পাঁচ কেজি দিলাম, তারপরে আট কেজি অবধি দিতে হয়।
হুম হুম
ওই খোলটা আট আট কেজি ভিজালাম, ভিজিয়ে হয়তো দিলাম, তারপরে হয়তো চার কেজি ময়দা আর চার কেজি খোল হয়তো চেলে শুকনো করে যখন দেখি দেখা যায় কিছু মাছ ছোটো আছে, তখন ওই ছোটো মাছটাকে ওপরের খাবার দিয়ে, মানে শুকনো খাবার দিয়ে ভাসে, তখন ওই ওই মাছটা খেতে পাই।
হুম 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 হুম। বেশ, আপনার মাছ চাষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু রয়েছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আপনাদেরকেও ধন্যবাদ, নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।